সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আমি সাইমন সুজন। চমক দেখালো এবার বাংলাদেশ, ভারতকে চ্যালেঞ্জ করে ফাইটার জেট কিনতে বিমান বাহিনীর নতুন সিদ্ধান্ত। ফাইটার জেট কিনতে বিলিয়ন বিলিয়ন ডলার প্রয়োজন, তাই হুট করে সিদ্ধান্ত নেওয়া বুদ্ধিমানের কাজ নয়। কোন যুদ্ধবিমানের নাম শুনলে শত্রুপক্ষ সবচেয়ে বেশি ভয় পাবে, সেই যুদ্ধবিমানটি কিনতে হবে। তাহলে শত্রুপক্ষ প্রথম থেকে মানসিকভাবে অনেক চাপে থাকবে। বাংলাদেশকে সেই সিদ্ধান্তটি নিতে হবে। বিশেষ করে পার্শ্ববর্তী শত্রুরা কোন যুদ্ধবিমানকে সবচেয়ে বেশি ভয় পায়, সেই যুদ্ধবিমানটি সিলেক্ট করতে হবে। আর এটি যাচাই বাছাই করতেই বাংলাদেশের সময় লাগছে। আর এদিক থেকে বাংলাদেশের সিদ্ধান্ত অনেকটা চূড়ান্তই বলা চলে। যুদ্ধবিমান কিনতে বাংলাদেশ সরকারের নতুন সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত অনুযায়ী একটি যুদ্ধবিমান কিনতে ডজনখানেক শর্ত, আর মধ্যস্থতাকারীর পেছনে অর্থ খরচ না করে এখন সরকার প্রস্তুতকারী প্রতিষ্ঠান কিংবা বিক্রেতা দেশের সঙ্গে সরাসরি চুক্তি করবে। এতে করে বেশ কিছু অর্থ সাশ্রয় হবে। আর বাংলাদেশ বিমান বাহিনীর পেছনে খরচ করা হবে অতিরিক্ত বেঁচে যাওয়া অর্থ, যাতে যুদ্ধবিমান কিনতে অনেকটা সহজ হবে। চীনের জেট এনসি যুদ্ধবিমান ক্রয়ের জন্যই মূলত বাংলাদেশ সরকার সামরিক বাজেট থেকে এভাবে অর্থ বাঁচানোর সিদ্ধান্ত নিচ্ছে। আর এর জন্যই মূলত বাংলাদেশ ইতিমধ্যে কয়েকটি বিমান ঘাঁটি তৈরি করছে। যেমন যশোর বিমান ঘাঁটি থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে ভারতীয় সীমান্তবর্তী বেনাপোলের অবস্থান। কাজেই ভারতের বিরুদ্ধে সবচেয়ে আগ্রাসী ভূমিকা পালন করবে যশোর বিমান ঘাঁটি। কেননা মাত্র তিরিশ কিলোমিটার দূরত্ব হওয়ায় যুদ্ধবিমান উড়াল দেওয়ার সাথে সাথেই চোখের পলকে ভারত সীমান্তে গিয়ে হাজির হবে। ফলে এই বিমান ঘাঁটি ভারতের জন্য অতি ভয়ঙ্কর এক দানব রূপে আবির্ভূত হচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। আমেরিকা এতদিন বাংলাদেশের পক্ষে এত জোরালো সমর্থন না দিলেও এখন তারা বাংলাদেশের সামরিক শক্তি কিভাবে বৃদ্ধি করা যায় তা নিয়ে গবেষণা পর্যন্ত শুরু করে দিয়েছে। তারপরও যদি বাংলাদেশকে শক্তিশালী না করা যায়, তখন সরাসরি বাংলাদেশে মার্কিন প্রযুক্তি হস্তান্তরের পরিকল্পনা করছে তারা। নিঃসন্দেহে বর্তমান বিশ্বের সবচেয়ে আধুনিক প্রযুক্তি তাদের হাতে। তাছাড়া চীনের কাছ থেকে কুড়িটি জেট এনসি যুদ্ধবিমান কিনলে বাংলাদেশের বিপক্ষে অবস্থান নেওয়ার কথা ছিল আমেরিকা, কিন্তু বাস্তবে হচ্ছে তার উল্টো। আমেরিকা নিজেই চাচ্ছে বাংলাদেশ যুদ্ধবিমান কিনুক ইতালি, ফ্রান্স, চীন, পাকিস্তান ও তুরস্ক থেকে। এক কথায় বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধিতে সরাসরি সমর্থন দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র।
শক্তি যেভাবেই বৃদ্ধি পাক না কেন, বাংলাদেশের শক্তি বৃদ্ধি করাতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। যদিও বর্তমানে চীন ও আমেরিকার মধ্যে উষ্ণ সম্পর্ক বিদ্যমান, তারপরও বাংলাদেশের স্বার্থে ভারতকে চাপে রাখতে দক্ষিণ এশিয়ার পুরনো সমীকরণ ভেঙে নতুন সমীকরণের বৃত্ত তৈরি করতে চায় তারা। আর ওই বৃত্তের কেন্দ্রে বাংলাদেশকে রাখতে সর্বাত্মক সমর্থন দিচ্ছে বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তিধর মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু কেন বাংলাদেশকে ব্যবহার করে ভারতকে কী ধরনের চাপে ফেলতে চায় ওয়াশিংটন? আমেরিকার এই কৌশলের পেছনে আসল রহস্য কি? আর বাংলাদেশ কিভাবে হতে পারে এ অঞ্চলের নতুন শক্তিধর খেলোয়াড়? দেখুন, বাংলাদেশ এখন কেবল আঞ্চলিক শক্তি নয়, হয়ে উঠছে একটি স্ট্র্যাটেজিক পাওয়ার। ভারতীয় মিডিয়ায় টকশো গরম, টাইমস নাও, জি নিউজের মতো চ্যানেলগুলোতে প্রশ্ন, বাংলাদেশ কেন হঠাৎ এত আগ্রাসী আধুনিকরণ করছে? বাংলাদেশের সামরিক ইতিহাসে আসতে চলেছে এক মোড় ঘুরানো অধ্যায়। সামনের অর্থ বছরে প্রতিরক্ষা বাজেট এতটাই বাড়ানো হচ্ছে যা অতীতের সব রেকর্ড ভেঙে দিতে চলেছে। শুধু কাগজে কলমে নয়, এই বাজেটের পেছনে রয়েছে বহুদিনের চাপা ক্ষোভ। যুদ্ধ পরিস্থিতি এবং আঞ্চলিক পরিস্থিতি থেকে উঠে আসার হিসাব নিকাশ এই বাজেটের মাধ্যমে বাংলাদেশ সরকার স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে, দেশের নিরাপত্তায় কাউকে ভরসা করে নয়, নিজের শক্তিতেই নিশ্চিত করা হবে। চীনা প্রতিরক্ষা বিশ্লেষক ওয়েলি বলেন, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার নিরাপত্তায় নতুন চালক হয়ে উঠছে। ভারতের সেনা বিশ্লেষক অজয় শুক্লা জানিয়েছেন, ঢাকারই আধুনিকায়ন ভারতকে পেছন থেকে ধাক্কা দিতে পারে। বাংলাদেশের সামরিক সক্ষমতার মূল ঘুরিয়ে দিতে দুই বিলিয়ন ডলার খরচ করে কেনা হচ্ছে। নতুন ছয়টি সাবমেরিন কেনা হচ্ছে, ফ্রিগেট, করভেট ও মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট। সেনাবাহিনীর দিকেও নজর দেওয়া হচ্ছে। এখন শুধু সৈন্য সংখ্যা দিয়ে লড়াইয়ের যুগ শেষ। এখানে প্রয়োজন রকেট লঞ্চার সিস্টেম, স্বয়ংক্রিয় কামান, অত্যাধুনিক প্রযুক্তির আর্টিলারি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, অ্যাটাক ড্রোন ও স্যাটেলাইট সমন্বিত কাঠামো। সেনাবাহিনী বহর ইতিমধ্যেই যুক্ত হয়েছে তুরস্কের টিআরজি তিনশো টাইগার মাল্টিপল রকেট লঞ্চার। এবার নতুন বাজেটে যুক্ত হবে আরও শক্তিশালী নুরা আর্টিলারি রকেট সিস্টেম এবং হেলিকপ্টার কেনা হবে। এই পুরো বাজেট কাঠামোর মধ্যে সরকারের দৃষ্টিভঙ্গি একেবারে স্পষ্ট।
বাংলাদেশ সেনাবাহিনী শুধুই অস্ত্র আনছে না, তারা গঠন করছে র্যাপিড ডিপ্লয়মেন্ট ফোর্স, যারা যুদ্ধ শুরুর তিন ঘন্টার মধ্যে সীমান্তে প্রস্তুত। চট্টগ্রামে একটি গোপন বন্দর ব্যবহার করে নতুন সাবমেরিন ঘাঁটি তৈরি হচ্ছে, যেখানে চীনা পরামর্শকদের দেখা গেছে। শুধু তাই নয়, একাধিক বিদেশি মহড়ায় অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশ বুঝিয়ে দিয়েছে তারা এখন আঞ্চলিক গেম চেঞ্জার। বাংলাদেশের বিমান ঘাঁটি তৈরি নিয়ে আমেরিকার কোনো আপত্তি নেই। অপরদিকে চীনও চাচ্ছে বাংলাদেশ শক্তিশালী সামরিক ঘাঁটি তৈরি করুক, ভারতকে বহুমুখী দিক থেকে চাপে রাখুক।
কিভাবে বাংলাদেশ আঞ্চলিক গেম চেঞ্জার হয়ে উঠছে? বাংলাদেশের এই অবস্থান বদলে দিচ্ছে পুরো অঞ্চলকে। মিয়ানমার এখন নতুন কূটনৈতিক পন্থা খুঁজছে, কারণ বাংলাদেশ এখন শুধু এগিয়ে যাচ্ছে না, বরং ভারতকে দৌড়ের ওপর রেখেছে। কিভাবে রেখেছে জানার পর আপনি চমকে যাবেন। যেহেতু আমেরিকা এবং চীন উভয়ই চাচ্ছে বাংলাদেশ শক্তিশালী হোক, সুতরাং এবার আর বাংলাদেশের সামনে কোনো বাধা থাকল না। কৌশলগত দিক থেকে আমেরিকা এমনিতেও চায় বাংলাদেশ ভারতকে চাপে রাখুক, সুতরাং এবার হয়তো এদিক থেকে বাংলাদেশ বড় একটি অ্যাডভান্টেজ পেতে যাচ্ছে। বর্তমানে আমেরিকা কিন্তু ভারতের বিপক্ষে শক্ত অবস্থান নিয়েছে এবং বাংলাদেশের অবস্থানও একই, যার ফলে দুই দেশের মধ্যে চাওয়া পাওয়ার অনেক মিল রয়েছে। ফলে এই সুযোগটাকে কাজে লাগানোর সময় এসেছে। ভারত সবসময় চায় বাংলাদেশকে নিজের প্রভাবের মধ্যে রাখতে। কখনো চুক্তি, কখনো পানির অধিকার, কখনো সীমান্ত সমস্যা, এসব দিয়ে চাপ তৈরি করে। আবার আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশকে ছোট করে দেখানোর চেষ্টা করে। কিন্তু বাস্তবতা হল, ভারতে এসব ধাপ্পাবাজি করলেও এখন আর বাংলাদেশকে ভীত করতে পারছে না। দেখুন, সুযোগ কিন্তু বারবার আসে না। যারা সুযোগটাকে বেশিবার কাজে লাগাতে পারবে, তারাই কৌশলগত দিক থেকে এগিয়ে থাকবে। দেখুন, ভারতের ভয় বাংলাদেশকে নিয়ে নয়, চীনকে নিয়ে। অপরদিকে আমেরিকাও যেহেতু ভারতের শত্রুতে পরিণত হয়েছে এবং আমেরিকা বাংলাদেশের সম্পর্ক আগের মতোই বলবৎ রয়েছে, তাই ভারত এই ভয়ে ব্যাপক দ্বিধাদ্বন্দ্বে পড়েছে। ভৌগোলিক অবস্থানের দিক থেকে বাংলাদেশ ভারতের পেটের মধ্যে রয়েছে। আমেরিকা এবং চীন পরস্পর শত্রু হলেও ভারতকে চাপে রাখার ক্ষেত্রে তারা নতুন করে কৌশলী পদক্ষেপ নিয়েছে। এজন্য চীন এবং আমেরিকা উভয়ই বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায়। চীন এবং আমেরিকা বিশ্বাস করে, তারা ভারতকে যতটুকু চাপে রাখতে না পারবে, তার চেয়ে বেশি পারবে বাংলাদেশ। মানে বাংলাদেশে একটু পদক্ষেপ নিলেই ভারত দ্বিগুণ পদক্ষেপ নিতে শুরু করে। আর এতেই বোঝা যায় ভারত বাংলাদেশকে কতটুকু ভয় পায়। আর এক্ষেত্রে যেহেতু আমেরিকাও যুক্ত রয়েছে, তাই ভয়ের পরিমাণ আরও বেড়ে যায়। বাংলাদেশের ওপর আমেরিকার পূর্ণ সমর্থন আছে বলেই বাংলাদেশের ওপর ঝাঁপিয়ে পড়তে পারছে না ভারত। একদিকে বাংলাদেশের ওপর আমেরিকার সমর্থন, অন্যদিকে আমেরিকার ভারতের ওপর চাপ, সব মিলিয়ে দৌড়ের ওপর রয়েছে কিন্তু ভারত। এছাড়া চীন ও পাকিস্তান উৎপেতে রয়েছে ভারতের ওপর আক্রমণ করতে। ভারত বাংলাদেশের ওপর এর চেয়ে বেশি বাড়াবাড়ি করলেই চীন, পাকিস্তান এবং আমেরিকায় তিন দেশের ফাঁদে পড়ে যাবে ভারত। আর এটা বুঝতে পেরেই বাংলাদেশের সাথে এর চেয়ে আর বেশি বাড়ছে না। ভারতকে সব দিক থেকে চাপে রাখতে চায় আমেরিকা, আর এই অ্যাডভান্টেজ বাংলাদেশের অনুকূলে রয়েছে, যার ফলে বাড়তি সুবিধা পাচ্ছে বাংলাদেশও। আর এসব কথা মাথায় রেখেই বাংলাদেশ আমেরিকা, চীন, পাকিস্তান, তুরস্ক, এমনকি ইতালি থেকে যুদ্ধবিমান করার জন্য সিদ্ধান্ত নিচ্ছে।
এই বিশ্লেষণে যারা একমত কিংবা দ্বিমত, প্রত্যেকেই কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন। ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।